मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
তো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? তো welcome পশ্চিম মেদিনীপুর ছেড়ুয়া। তো ছেড়ুয়াতে একটা কম্পিটিশন হতে চলেছে কিছুক্ষণের মধ্যে। তো কাল রাত থেকে আমি চলে এসেছি, সমস্ত সেটা ফিটিং হয়ে গেছে। পাওয়ার, রোল্যান্ড, এমটি, শুভদীপ আর এখানকার একটা সেট আপ, তো সম্রাট সাউন্ড করে বলছে। যাই হোক, আমি যাচ্ছি ওখানে। তো কম্পিটিশনের সময় দেখাতে পারবো না মেশিন সেট আপগুলি, সেই কারণে আমি সমস্ত মেশিন সেট আপ আগে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তো কম্পিটিশন সেই লেভেলের হতে চলেছে। একটা মাঠে যেখানে রোল্যান্ড ছিল, তো সেখানেই কম্পিটিশনটা হবে। তো সমস্ত সেট আপ রানিং করে ওখানেই যাবে, ওখানেই কম্পিটিশনটা হবে। তোমরা যারা এখনো আসনি অবশ্যই চলে আসো ছেড়ুয়া গ্রাউন্ডে, এবং যারা আসনি আসতে পারবে না তারা এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই বাড়িতে বসে ভিডিও এনজয় করো, ডিজে মহারাজ ব্লগ। তো এই চ্যানেলেই অবশ্যই তোমরা ভিডিও পেয়ে যাবে। তো ঠিক আছে, তো আমি পরপর আমি ঘুরে দেখাচ্ছি কোন সেটা বক্স নিয়ে এসছে, কি মাইক মেশিন নিয়ে এসছে, সবই দেখাচ্ছি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারো। তো গ্রাউন্ডের মধ্যে প্রবেশ করে গেছি। তো আমি প্রথমে এখানকার পশ্চিম মেদিনীপুর যে সেট আপটা সম্রাট সাউন্ড, তো ওটা দেখাচ্ছি। তো তোমরা দেখতে পারো। তো ফোর ব্যাস নিচে বেঁধেছে এবং উপরে 1 2 3 4 5 6, তো ছখানা মিট বেঁধেছে, কিন্তু 3 স্পিকার, স্পিকারগুলি কিন্তু 18 ইঞ্চি। আমাদের ওদিকে মিটে কিন্তু 18 ইঞ্চি থাকে না, তো এখানে উপর নিচ 18 ইঞ্চি স্পিকার আছে। এবং এদিকে সেটা সব মাইক বাঁধে দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত মাইক বেঁধে একদম তৈরি। তো এই একটা সেট আপ নয়, আরেকটা সেট আপ আসবে বলে বলছি। দুটো সেট আপ ওই রোল্যান্ডের মাঠে কম্পিটিশন হবে। তো দেখতে পাচ্ছ এটা সম্রাট সাউন্ড, ঠিক তো, ছোট বাজার, পশ্চিম মেদিনীপুর। তো এই সেট আপটা রেডি হয়ে গেছে এবং এর পিছনে মেশিন সেট আপ রয়েছে, পেছনে মেশিন সেট আপ রয়েছে। এবং তো যাই হোক, ক্লাবের বন্ধুরা ডাকছে, চলো চলো চলো। তো দেখতে পাচ্ছ ক্লাবের দাদারা সম্রাট সম্রাট বলে সবাই গেছে, সম্রাট সম্রাট। ঠিক আছে, তো এরপর আমি পরবর্তী একটা সেটআপের কাছে যাচ্ছি, শুভদীপ মিউজিক। শুভদীপ মিউজিক বাঁধা অলরেডি রেডি হয়ে গেছে কালকে রাতে অনেক রাতে। তো এরকম নতুন ভাবে বেঁধেছে দেখতে পাচ্ছ, নিচে চারটা মিট বেঁধেছে, উপরে দুটো মিট বেঁধেছে এবং এইদিকে তিনটা বেশ মিট, তিনটা মিট, এদিকে একটা মিট, এদিকে একটা, চার দুই ছটা বেশ, সাইডে তার সাইডে দুটো মিট বেঁধেছে।
তো 440 সেটআপ বছরের সব নিয়ে এসছে।
ছুটির জায়গাটা আছে।
তো ওদিকে আমি পেছনটা দেখাচ্ছি, পেছনটা হচ্ছে মেশিন সেটআপটা কি এনেছে ওটাই দেখাবো। দেখতে পাচ্ছ বন্ধুরা মেশিন সেটআপ। তো সিএফবি 1 2 3 তিনটা এদিকে আছে, ওইপারে আছে এই একটা চারটা, তো 5 6 7 8 9 10 11 12, তো 12খানা সিএফবি এনেছে এবং এবিএক্স 7 আর 7000 আই 1 2 3 4, চারখানা এনেছে এবং পুরোনো মেশিনগুলি রয়েছে অলরেডি। তারপর এইখানেই রয়েছে প্রেসার বোর্ড। তো যাই হোক, ক্রস বার রয়েছে ভিতরে, এটা সিগারেট জিনিস, সেই কারণে দেখানো যাবে না। তো এরপরে পরবর্তী সেট আমি দেখাচ্ছি, এটা রয়েছে সেটা পাওয়ার মিউজিক এখানে আছে এবং রোল্যান্ড এমটি একটু দূরে আছে। রোল্যান্ড তো কালকে দেখে গেছে, তো ভিডিওতে অবশ্যই মেশিন সেট দেখিয়েছি। তো পাওয়ারের মেশিন সেট আমি কালকে দেখিয়েছি, তবুও আর একবার দেখাচ্ছি মেশিন সেট। তো পাওয়ার কিন্তু 10 9 নিয়ে চলে এসেছে, নিচে 10 বেস, উপরে 9 মিট। তো ওই পুরোনো সেটআপটাই বেল পাহাড়ি যেটা ছিল সেটাই নিয়ে চলে এসেছে। তো হ্যাঁ বন্ধুরা, এটা বলতে বলতে বলে রাখি, পাওয়ার কিন্তু আবার 10 9 করবে নতুন একদম। দেখতে পাচ্ছ 10টা করে স্পিকার আছে, উপরে 9টা করে স্পিকার আছে। তো 1 2 3 4 5 6, পাঁচখানা মিড ভেঙেছে এবং চারখানা বেস ভেঙেছে। তো এরপর আমি মেশিন সেটআপটা দেখাচ্ছি। তো মেশিন সেটআপটা দেখতে পাচ্ছ, তো সিএ 20 1 2 3 4 4 5 6 7 8 9 10 11 12, 12খানা সিএ 20 এনেছে। এবিএক্স 1 2 3 4 5 6টা, 6টা এবিএক্স এনেছে এবং এদিকে পুরোনো মেশিনগুলি রয়েছে। এবং তো বলে রাখি, তো স্টেবিলাইজার, এইখানে প্রেসার বোর্ড এবং ক্রসবার রয়েছে। যাই হোক, তো অবশ্যই কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হলো। তো পাওয়ার মিউজিক টোটাল ফিটিং হয়ে গেছে, জাস্ট ফাইনাল দেখে নিচ্ছে, কারণ আজকে একটা কম্পিটিশন, সেই লেভেলের কম্পিটিশন হতে চলেছে। তো বুঝতে পারছো বন্ধুরা, তো ঠিক আছে। তো রোল্যান্ডের ভিডিও আমি কালকে দিয়েছি, কালকে মেশিন সেটআপ দেখিয়েছি, তো তোমরা ওখান থেকে দেখে নাও। এবং এমটি মিউজিক এখনো রেডি হয়ে গেছে, তো এখনো এখানে ওখানে বাজেনি, তো এখানে আসবে। মাঠে এলে কম্পিটিশন জোর মোটামুটি মারাত্মক হবে। এই মাঠে নয়, সামনে যে এখানে রোল্যান্ড আছে, তো রোল্যান্ডের মাঠেই কম্পিটিশনটা হবে। তো এখানে একটা নিয়ম আছে বন্ধুরা, বলে দিই, কোনো সেটা মুখোমুখি কম্পিটিশন করতে পারবে না। তো সব গ্রাম থেকে সব ভাগ করে দিয়েছে যে কে এখানে কোনখানে বসবে, যদি পেরিয়ে যায় মোটামুটি জরিমানা হয়ে যাবে। তো সেই কারণে কম্পিটিশনটা কিন্তু একটা নতুন নিয়মে হবে। তো আমি এরকম দেখিনি কম্পিটিশন। তো উড়িষ্যার সুখসন্ধ্যায় যেমন রাউন্ড করে কম্পিটিশন হয়েছিল, তো ওই রকম কম্পিটিশন এখানেই বলতে পারো। রাউন্ড নয়, জাস্ট দূরে দূরে বসবে, তবে কম্পিটিশন সেই লেভেলের হবে। সব বড় সেটা এনেছে। তো ঠিক আছে, তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।